কি কিরে পল্টু বাড়া আমরা এদিকে সবাই ভবিষ্যতে চিন্তা করে মরে যাচ্ছি আর এই দিদির ভাইটা তো একটু দিবি স্যাটাপ করে মালকে ঘুরিয়ে বেড়াচ্ছে দেখেছো তো রাত বাজে দশটা আর ছোড়ে বাচ্চাটা এখনো বাড়ি আসার নামই নেই তা এই ভাবে আর কতদিন চলবে শুনি লেওরা বাড়ি ছেলেরা একটু বয়স হলে বুঝতে শেখে আর এই সাথে ছেলেটা যত বয়স হচ্ছে তত আমার হার মাংস জ্বালিয়ে খাচ্ছে এই সব কিছু হচ্ছে তোমার জন্য বুঝলো তো তোমার আজকে পে পে আজকে এতবার বেড়েছে এই দেখো একদম উল্টো পাল্টা কথা বলবে না কিন্তু তুমি এবার কেমন বাপ হয়েছো ছেলেকে একটু শাসন করতে পারো না সব সময় আমার

ແລ້ວລະ તોદર બાપોના છલે પેલેને હાથે ટાકા દીને તોદર કેટે કાડી નુ કીદે તાઈ તેરે દિન શેષે બાપોને હાથે ટાકા દે તું મે આજ બુજ તો આમરાતે કોટકે તુલે દીજે કાટ કરર જનજે દિને શેષે તમકે અમે

ব্যবসা করার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আরে হ্যাঁ রে মানে হ্যাঁ তা নাই তো কি বলছি আর শুধু তাই না আমি ব্যবসা করার জন্য নতুন একটা দোকান ভাড়া নিয়েছি আমি আমার বাপের কাছে চাইলে পাঁচ টাকাও পাই না আর ফুটার বাবা ওকে ব্যবসা করার জন্য এত টাকা দিয়ে দিলে এই সবই কপাল রে ফুটকে সবই কপাল আমরা কি কখনো ভেবেছিলাম যে আমাদের ফুটো একদিন এত বড় একটা ব্যবসা করবে বলছি ভাই ফুটো তোর দোকানে আমাকে একটা কাজ নেবে ভাই

ফুটো বাবা তোমার দোকানের পুজো সম্পূর্ণ হয়েছে আমার আশীর্বাদ রইল তোমার ব্যবসায় আর কোনো বাধাই আসবে না এই নারকেলটাকে দোকানের একক্ষায় রেখে দেবে আর রোজ ধূপ ধুনা দেবে ঠিক আছে আর তাহলেই দেখবে তোমার দোকানে পুরো খরিদ্দারের লাইন পড়ে যাবে বাবা তো হয়ে মনে। you